আপনাদের এলাকারই সন্তান, আমার বাড়ি ডুমুরিয়ার শরাফপুর গ্রামে। আপনারা জানেন বিগত ষোলো বছরে যে অনিয়ম, দুর্নীতি ও দুঃশাসন ছিল, যখন কেউ কোনো কথা বলতে পারেনি তখন রাজপথের একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল জনতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। আপনারা দেখেছেন গত আঠাইশ অক্টোবর থেকে বিএনপির সমাবেশ বন্ধ হওয়ার পর থেকে যখন সবাইকে সবার মুখ বন্ধ করে রাখা হয়, তখন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা গণ অধিকার পরিষদ ধারাবাহিকভাবে সাত জানুয়ারির এই প্রহসনের দামি নির্বাচনের বিরুদ্ধে প্রতিদিন রাজপথে সরব ছিলাম। যে উন্নয়নের গল্প, মিথ্যা গল্প আমাদেরকে শোনানো হয়েছিল, আজকে দেখলাম এই শাহপুর, রঘুনাথপুর এই অঞ্চল দিয়ে আসতে গিয়ে আমাদের সবার কোমর ব্যথা হয়ে গেছে। রাস্তার যে কি বেহাল দশা, আমাদেরকে অন্ধ বোকা বানিয়ে রাখা হয়েছিল। ছোটবেলায় আমরা যে ভোট উৎসব দেখতাম, জনগণের সেই ভোট অধিকার চিরতরে লুণ্ঠন করে নিয়েছিল ফ্যাসিবাদ। এই পাঁচ আগস্ট অর্থাৎ জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে জনগণের মুক্তি মিলেছে, কিন্তু আপনারা দেখছেন একের পর এক সেই চক্রান্ত অব্যাহত। আমরা বাংলাদেশের জনগণ এই সকল প্রচেষ্টাকে নস্যাৎ করে দিব। এবং আমি বলতে চাই যে এখন দুপুর হয়ে গেছে, বেশি বক্তৃতা করার সময় নেই। প্রতিটা স্থানে আমাদেরকে সংস্কার আনতে হবে। শুধু উন্নয়নের গল্প শোনালে হবে না, মানুষের মৌলিক চাহিদা, ভোটাধিকার এবং সকল কিছু ফিরিয়ে দিতে হবে। আমাদের দক্ষিণ পঞ্চম পশ্চিমাঞ্চল যে অবহেলিত, এই অবহেলিত উন্নয়নের অঞ্চলকে উন্নত করতে আমরা গণ অধিকার পরিষদ বিভিন্নের নেতৃত্বে একতাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। ডুমুরিয়া, ফুলতলা, চুকনগর, আঠারো মাইল এই অঞ্চলের মানুষকে সাথে নিয়ে আমরা এই অঞ্চলের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই। সুতরাং আপনারা সবাই বিবি নূরের হাতকে শক্তিশালী করুন এবং আমাদের সাথে থাকুন। আমরা নতুন বিনির্মাণ বাংলাদেশে এগিয়ে যাব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। ধন্যবাদ।